আসসালামু আলাইকুম, STAR SWEET channel থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি সাবির খান। দর্শক কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দর্শক, যে ভিডিওটা নিয়ে এখন সোশ্যাল মিডিয়াতে বিলকুল ভাইরাল, আমি ফেসবুকটা খুললেই দেখছি এই ভিডিওটি এবং আমি ইউটিউবে গেলেও এই ভিডিওটি দেখতে পাচ্ছি। একটা পুলিশের ছবি লাগিয়ে এবং অন্যজনের একটি ভিডিও লাগিয়ে, হ্যাঁ, তার নামে ছেড়ে দেওয়া হয়েছে যে এটাই নাকি পুলিশ অফিসার। আসলে আমি একটা কথাই বলবো যে সত্য তো অবশ্যই সত্য, মিথ্যাটা অবশ্যই মিথ্যা। আমি যেহেতু সঠিকভাবে জানি না যে আসলে এটাই কি সেই এসপি নাকি, কারণ ওনার মাথাটা আর এই ভিডিওতে যার মাথা দেখতে কিন্তু একই দেখা যায়। কিন্তু আমাদের এটা কি ভাবতে হবে যে আসলে একটা মানুষের নামে কথা বলার আগে, একটা মানুষের নামে কোনো কিছু বলার আগে অবশ্যই আমরা দশবার চিন্তা করে নিব। হ্যাঁ, তবে একটা কথা বলবো, যদি এসপি হয়েও থাকে, যদি এই ভিডিওটা এসপির হয়েও থাকে, আমি যেহেতু শিওর না, তাহলে অবশ্যই তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার ব্যবস্থা করা দরকার। কারণ উনি একজন উনি একজন পুলিশ হয়ে এই ধরনের কথা বলতে পারে না। হ্যাঁ, হাত ভেঙে দিবে এই ধরনের কথা। দর্শক, এই বিষয়টা নিয়ে কিন্তু আবার আমাদের মামুনুল হক, হ্যাঁ, উনি কিন্তু আবার এই ব্যাপারটা নিয়ে কিছু কথা বলেছিল এবং জবাব দিয়েছিল। চলুন আমরা সামান্য কিছু কথা ওনার মুখ থেকে শুনে আসি।
যে সাম্প্রতিক একজন পুলিশ অফিসার তার বক্তৃতায় মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা ও আলেমদের নিয়ে কটূক্তি করেছেন এবং হাত ভেঙে দেওয়ার হুমকি দিয়েছেন।
যদি এর পরবর্তীতে এমন কোনো ঘটনা ঘটে, সরকারকে এত দুর্বল মনে করবেন না মৌলবাদী চক্র। একদম হাত কিন্তু ভেঙে দেবো, একদম হাত কিন্তু ভেঙে দেবো।
প্রজাতন্ত্রের একজন চাকরিজীবী কি এভাবে কথা বলতে পারেন? প্রিয় দর্শক, এটি অত্যন্ত দুঃখজনক একটি ঘটনা। সাম্প্রতিক আমরা লক্ষ্য করেছি বিভিন্ন যোগাযোগ মাধ্যমে যে একজন দায়িত্বশীল আইন শৃঙ্খলা রক্ষাকারী দায়িত্বশীল ব্যক্তি, তিনি বিশেষ করে বাংলাদেশের ইসলামী শিক্ষা তথা মাদ্রাসা শিক্ষাকে হেয় প্রতিপন্ন করে, তাচ্ছিল্য করে এবং মাদ্রাসার শিক্ষিত গোটা আলেম সমাজকে তিনি তাচ্ছিল্য করে যে কথাগুলো বলেছেন সেগুলো অবশ্যই অত্যন্ত দুঃখজনক এবং খুবই বেদনাদায়ক। তিনি যে কথাগুলো বলেছেন তার মধ্যে একটি কথা হলো যে যারা মাদ্রাসায় পড়াশোনা করে প্রতিটি পরিবারের গবেট ছেলেরাই কেবলমাত্র মাদ্রাসায় পড়াশোনা করে।
আমার পরিবারের পড়ালেখা কিছুই জানে না গবে, সেটাকে আমি মাদ্রাসায় পাঠাই। এদেরকে এই যে বিনা পয়সায় পড়ায় আর বিনা পয়সায় মগজ ধোলাই করে।
এই কথাটি অবশ্যই একটি অজ্ঞতা প্রসূত কথা। মাদ্রাসাগুলোতে যারা পড়াশোনা করে এটি অনেক পরিবার রয়েছে আলহামদুলিল্লাহ, যে সকল পরিবাররা প্রতিষ্ঠিত, তারা দুনিয়ার দিক থেকে, পরকালীন দিক থেকে বিপুল পরিমাণ সম্পদের মালিক এবং এমন অনেকে দুনিয়ার সাধারণ শিক্ষায় অনেক উচ্চ শিক্ষিত। সেই সমস্ত বড় বড় পরিবারের এবং সম্মানিত সম্ভ্রান্ত পরিবারের হাজার হাজার সন্তান মাদ্রাসায় পড়াশোনা করছেন। আমরা এমন অসংখ্য দৃষ্টান্ত দেখাতে পারবো।
আর হ্যাঁ দর্শক, আমি যে ভিডিওর কথা বলেছিলাম যে এই ভিডিওটা আমি হয়তো বা কিছুদিন আগে দেখেছিলাম, তো দর্শক অনেকটা কিন্তু মাথাটা সেম না, যে ওনার মাথাটা আর ওই যে ওই ভিডিওতে যিনি ভিডিওতে যার মাথা এবং পুলিশ অফিসারের মাথাটা অনেকটাই মিল আছে। হ্যাঁ, I think আপনারা বুঝতে পারতেছেন, আপনারা খেয়াল করে দেখবেন যে অনেকটাই কিন্তু সেম। কিন্তু আসলে হুটহাট করে এটা বলা যাচ্ছে না যে এটাই যে সেই ওসি, এটাই যে সে পুলিশ, পুলিশেই যে এই ধরনের কাজ করেছে, এটা সঠিকভাবে আমরা বলতে পারবো না। বিশেষ করে আমি না, আমি বলতে পারলাম না, ভেরি সরি ফর that. অবশ্যই আমরা কোনো কিছু বানানোর আগে অবশ্যই আমরা দশবার চিন্তা করে বানাবো, এটাই কথা।
তো সর্বশেষে আমি আবারও একটা কথা বলতে চাই, যদিও ভুলবশত এই ভিডিওটা এই পুলিশের হয়ে থাকে, তাহলে অবশ্যই পুলিশকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার আবেদন জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। তো দর্শক, আজকে এই পর্যন্তই। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। আমি সাবির খান, আল্লাহ হাফেজ।